মুর্শিদাবাদের ডোমকলে সেখানে গুলিবিদ্ধ হয়ে বছর এগারোর এক কিশোরীর মৃত্যু হয়েছে বলে খবর। ঘটনাটি ডোমকল থানার ঘোড়াপাড়া এলাকায়। তবে কিভাবে এই কিশোরীর গুলি লাগলো সেটা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। ইতিমধ্যেই পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর প্রক্রিয়া শুরু করে দিয়েছে। সুজন সরকারের রিপোর্ট, ntvwb.
আমার বুকে আগুন জ্বালিয়ে দিল রে, কেন এই কাজ আমার করলো লাগা।
আমি আমার বাড়ি হচ্ছে মমিনপুর। আমি বাড়ি থেকে বেরিয়ে আসার গোবিন্দপুর মাঠে বলে একটা জায়গা আছে, তখন একটা ফোন আসে যে ঘোড়ামারায় একটা দুর্ঘটনা ঘটেছে। তারপরে দুর্ঘটনাটা কি, তারপরে আমি সরাসরি চলে আসি থানায়। থানায় এসে জানতে পারি যে এগারো বছরের একটা বাচ্চা সেখানে মারা গেছে। কিভাবে মারা গেছে, কয়েকজন ছেলে নাকি পাখি মারা বন্দুক নিয়ে খেলছিল, সেই খেলার ছলে ওই বন্দুক তোমার কোনোরকমভাবে ছুটে যায় এবং বুকে লাগে এবং সঙ্গে সঙ্গে ওখানে মারা যায়। সমস্যাটা ওই জায়গা নয়, আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে আজকে আমাদের এমনি তো আমরা খুব নিরাপত্তা জায়গায় বাস করছি এবং ডোমকল একটা সেন্সিটিভ জায়গা, ঘোড়ামারা তার চেয়েও খারাপ জায়গা। তা আমরা আমাদের প্রজন্ম, এই যে বাচ্চাটা বাচ্চাটা একটা বন্দুক খেলছে, বন্দুকটা পালো কোথায়, এই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। প্রত্যেকটা বাবা মা মুর্শিদাবাদ সহ না গোটা পশ্চিমবাংলা এবং ডোমকলের এবং ঘোড়ামারা অঞ্চলের প্রত্যেকটা মা বাবাকে আমরা চাইবো যে তারা বই নিয়ে স্কুলে যাক, স্কুলে পাঠায়। এই বন্দুক খেলা নীলা বোম এগুলো থেকে বেরিয়ে এসি আমরা সুন্দরভাবে একটা দশ নম্বর ঘোড়ামারা অঞ্চল আগামী দিনে তৈরি করি, এই মানসিকতা আমাদের রাখতে হবে।
আচ্ছা, বন্দুকটা কোথায় পেয়েছে কিছু শুনেছেন?
এখন ওইটা ওই সম্বন্ধে আমার কিছু জানা নেই, আমার সবটাই শোনা। এই হচ্ছে পরিস্থিতি। তো যেখানেই পাক, যে পরিস্থিতি পাক, নিশ্চয়ই কেউ না কেউ আমরা এর জন্য হয়তো পজিশন আছি। আজকে ওই ছেলেটাকে যদি বন্দুক না দিয়ে যদি বই দিতাম তাহলে স্কুলে যেত, স্কুলে গেলে বুঝতে পারতো, পাঁচজন শিক্ষিত হতো। আমরা সেই ডোমকল চাই, আমরা সেই ঘোড়ামারা চাই, যে ঘোড়ামারায় আমাদের শিক্ষা হবে, আমরাই শিক্ষা দেবো মানুষকে। আগামী দিনে আমরা আমরা জানি না, দুর্ভাগ্যজনক ঘটনা, সব ঘটনাই দুর্ভাগ্য, মৃত্যু মানে খারাপ, সেই মৃত্যু থেকে আগামী দিনে যেন এইরকম কোনো দুর্ঘটনা না ঘটে সেই দিকে আমরা নজর রাখবো।
কি নাম আপনার?
আমি টোটন বিশ্বাস, এক্স যুব তৃণমূল কংগ্রেস সভাপতি, ডোমকল ব্লক।
আমার আব্বার কোনো দোষ নাই গো, আমার আব্বা খুব ভালোবাসে আমার বিটিকে গো। ছোট কাল থেকে মানুষ করলে আল্লাহ গায়ে একটা হাতও দেয় না গো। আমার ছেলে গেলে ফেলছে গো।
আমার বুক দান পুড়ে গেল রে জাননি, আমি কি নিয়ে থাইব রে জাননি? আমার বেটা ছাড়া বেটার লাতি পুতিলি আমি আনন্দ করি রে জাননি। কেন আমার এই দুঃখ দশা হল রে? কি জন্য আমার কপালে ইয়া দিল রে? ওরে জানের লাতি আমার রে, আমার বুকে আগুন জ্বালিয়ে দিল রে। কেন এই কাজ আমার করল লাগা? আমার বেটা যে কবিতারের মতন মাথা ঢুইছে, কেন আমার বুকে আগুন পুড়িয়ে দিল লাগা? এই কাজ কেন আমার করল আল্লাহ?